والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ে যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনায়, উড়ে যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনায়। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দৌড়, মাশুক তোমার মদিনায় আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহেরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মনটা আমার চাই যে শুধু যেতে সোনার মদিনা, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে চাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা সবাই কি আলোচনা শুনতে এসেছেন? আমি আজকে আপনাদেরকে দুটো বিষয়ের উপরে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব, যেটা হলো প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। এই দুটো জায়গা নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনি দুনিয়াতেও যেন সুস্থ থাকতে পারেন, ওপারেও যেন সুস্থ থাকতে পারেন, দুটোকে যেন আপনি ব্রাইটনেস করতে পারেন, সেই বিষয়ের উপর আজকে আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যুবক ভাই যারা আছো, তোমাদেরকে আমি বিনীতভাবে বলবো, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে বলবো, তোমরা যারা যে অবস্থায় এসেছো অন্য সবার চাইতে তোমরা দামি হয়ে গেছো।
আমি গতকালকে বলেছিলাম, ওরা বিষয় দিয়েছিল তিনটা, নামাজ, কবর এবং হাসর। তা আমি নামাজ, দরুদের ফজিলত, জিকিরের ফজিলত সবকিছু মিলিয়ে লাস্ট টাইম একটু কবর হাসর নিয়ে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো আলোচনা করেছিলাম। ওখানে সর্বশেষে হাদিসের একটা অংশ বিশেষ আমি তাদের সামনে তুলে ধরেছিলাম, যেটা হলো কাল হাসরের ময়দানটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হবে, বিপজ্জনক হবে। আপনারা জানেন কিনা জানি না। এ বর্তমানে পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এটা ডিরেক্টলি এসে লাগে না, অনেক আবরণ ভেদ করে এসে আপনাকে কি করে তাপ দেয়, তাই না? কিন্তু ওখানে একবার একবার সরাসরি আপনার মাথার উপরে থাকবে। এত বেশি ঘামবে, এত বেশি দুর্গন্ধময় হবে পরিবেশ। কিন্তু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যারা যৌবনকালে আল্লাহ রাসূলের প্রেমে পড়ে গোলামিতে নিয়োজিত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে আল্লাহর আরশের নিচে সেদিন কিন্তু আসমান থাকবে না। এখন যে আসমান থাকেন, আসমান কিন্তু সেদিন থাকবে না। আমরা আমাদের লিখিত দপ্তরটাকে কাজ শেষে গোছাই না? কথা বলেন, আমরা কি আমাদের লিখিত যে একটা দপ্তর, যেমন রেজিস্ট্রি অফিস, ওখানে গেলে দেখবেন সকাল থেকে বিকেল পর্যন্ত নির্দিষ্ট একটা সময় থাকে। সময়ের পরে কিন্তু সাময়িক সময়ের জন্য এই সময় থেকে এই সময়ের মধ্যেই তারা কি করে লিখিত দপ্তরটাকে গুটিয়ে নেয়, গুটিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। কিন্তু ওদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে একবারে চিরস্থায়ীভাবে কি করে ফেলবে, গুটিয়ে ফেলবে। আমরা যেভাবে আমাদের লিখিত দপ্তরটাকে গুটিয়ে ফেলি, সেদিন কিন্তু আসমান থাকবে না, শুধু থাকবে আল্লাহর আরশ। আল্লাহর আরশের ছায়ার নিচে এই পৃথিবীর বুকে যুগে যুগে যত যুবকরা আল্লাহ রাসূলের গোলামিতে নিয়োজিত ছিল, এই যুবকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আরশের ছায়ার নিচে জায়গা দেবে। তাহলে এই জায়গাটাতে বসলে কি লাভ না লস? এই জায়গাটাতে বসলে অনেক বেশি লাভ। আমলনামা ভারী হয়, নেকের পাল্লা ভারী হয়, গুনার আপনার ইয়েটা পরিধিটা কমে যায়, গুনাহটা কি হয়ে যায়, ডিলেট হয়ে যায়। আর আরেকটা বিষয় হলো, এখানে আসতে আসতে, এই জায়গাগুলোতে আসতে আসতে কিন্তু মানুষের জীবনে কোনো না কোনো আলেমকে ভালোবাসতে মন চায়, চায় না? আপনি বলেন, বাংলাদেশে আলেমদেরকে যেই পরিমাণ মূল্যায়ন ভালোবাসে মানুষ, একজন মূর্খও কিন্তু হৃদয় দিয়ে আলেমদেরকে ভালোবাসে, কিন্তু সেই পরিমাণ যদি আমল করত তাহলে আমাদের এই বাংলাদেশ সত্যিকারই একটা সোনার বাংলা হতো। হতো কি হতো না? আমি আপনাদেরকে বলি, আমার আলোচনার বিষয় আমি যাব পড়ে, আমি আপনাদেরকে বলি, সম্মানিত উপস্থিতি এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন একবার এনশিওর করে বলেছেন, join with my dear people, come to my Paradise. আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছে কে? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। তো আপনার এই সফলতাটা অর্জন করতে হলে আপনাকে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে ভালোবাসতে হলে কি করতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে। কি করতে হবে? আপনি নামাজ রোজা অবশ্যই করবেন, মাস্ট বি, কিন্তু আপনার আগের কাজটা আগে করতে হবে। ভালোবাসতে হবে কাকে? রাসূলকে। কারণ রাসূলকে ভালো না বাসলে কিন্তু আপনি সত্য পাবেন না। পাবেন? قد جاءكم الرسول بالحق من ربكم فآمنوا خيرا لكم। সুরে সুরে বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে কি নিয়ে এসেছেন? সত্য নিয়ে এসেছেন। কি নিয়ে এসেছেন? আরো জোরে বলেন, সত্য নিয়ে এসেছেন। এই সত্য যে নিয়ে এসেছে সেটার উপর ভিত্তি করে আমরা তাকে কি করতে আমিনু, তোমরা ঈমান আনো। কি করতে হবে? আমাদেরকে বিশ্বাস করতে হবে। খায়রুল লাকুম, বিশ্বাস করলে আমাদের কল্যাণ হবে, মানে আমরা নিয়ামত পাবো। বুঝতে পারছেন আপনারা? আরো জোরে বলেন। এটা বলেছে কোথায়? আল্লাহ কোরআনে বলেছেন। তাহলে আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুটো অপশন দিয়েছে। কয়টা? একটা হলো ল, আরেকটা হলো light. Law and light. Law হলো কোরআন, লাইট হলো নূর। বাংলা হলো আলো, আরবিতে হলো নূর, ইংলিশে বলা হয় লাইট। এই লাইট হলো আপনার আমার প্রাণের নবী। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে, আর একটু জোরে। সুবহানাল্লাহ বলতে এত দ্বিধা সংকোচ করছেন কেন? জান্নাতের মেহমানদের জন্য রাসূল বলেছে সুবহানাল্লাহ শব্দটা এটা জান্নাতি মেহমানদের জন্য জান্নাতি খাবার। আরো জোরে। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোমরা যদি কিছু না মনে করো তোমরা সামনের দিকে চলে আসো। তোমাদের বসাটা মোটেও সুন্দর হয়নি। এই যে আমার এই চাচাতো ভাই, সে কিন্তু ওই কর্নারে ছিল, সে ফ্রিলি আলোচনা শোনার জন্য ওখান থেকে কিন্তু আমার নাক বরাবর এসে বসেছে। এটা হলো সত্যিকারের আদব এবং প্রেম। তোমাদের সবাইকে বলছে তোমরা আমার সামনে এসে বসো, কাছাকাছি চলে আসো সবাই, সবাই সবাই, এই যে এই যে তোমরা সামনে আসো। পিছনের জায়গাটা খালি থাকো, কোনো সমস্যা নেই। পিছনের জায়গা খালি থাকলে কোনো সমস্যা নেই। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। প্রথম কাজ কি? আদবের সাথে বসা। এই যে মিয়া ভাই, আপনারা ওইদিকে চলে আসেন, এই যে গ্যাপ জায়গাটাকে ফিল আপ করে দেন, এই কর্নারটা খালি থাকুক। এই যে এই যে যারা পিছনে বসছে এদেরকে বলো ওই কর্নারে চলে আসতে, এদিকে চলে আসো। এই যে এই যে সুন্দর করে, এটা হলো জান্নাতের বাগানে এসে বসার আদব। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যদি বিরক্ত বোধ করেন আমি কিন্তু আলোচনা করব না। আপনারা যতটুকু সময় আলোচনা শুনতে চান আমি ততটুকু সময় আলোচনা করব, তবে আশা করি আপনারা মজা পাবেন।
আশা করি আপনারা মজা পাবেন। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আলোচনা কিন্তু বিবেকহীন মানুষের জন্য নয়।